হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ক্রিকেট বেটিং সাইটে সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে আপনারা বোনাস নেবেন। আপনারা যারা ক্রিকেটে গেম খেলে ইনকাম করতে চান, সর্বপ্রথম নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে ক্রিকেট সাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। সর্বপ্রথম সেই লিঙ্কের উপর একটি ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। পুরো ফর্মটা হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে আমরা এখানে ছোট যে অপশনটি পাচ্ছি এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে হচ্ছে আমরা আমাদের কারেন্সিটি সিলেক্ট করে নেব। যারা বাংলাদেশ থেকে খুলবেন তারা বিডিটি রেখে দেবেন, যারা ইন্ডিয়া থেকে তারা আইএনআর করে দেবেন। এরপর হচ্ছে দেখেন ব্যবহারকারীর নাম, এই ব্যবহারকারীর নাম এটা হচ্ছে আপনার ইউজার নেম বা ইউজার আইডি। এখানে সবগুলো অক্ষর ছোট হাতের দিবেন এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিবেন। আপনি এখানে যে ইউজার নেম বা ইউজার আইডিটি বসাবেন, এই ইউজার নেমটি দিয়েই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সবসময় লগ ইন করতে হবে। এখানে সবগুলো অক্ষর ছোট হাতের দিবেন এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিবেন। আমি আমার আরমান নামটি বসিয়ে দিয়েছি এবং আমার ফোন নাম্বারের লাস্ট তিনটা সংখ্যা এখানে যুক্ত করে দিয়েছি, আরমান ওয়ান জিরো নাইন, এটা হচ্ছে আমার ইউজার নেম। তারপরে ভিউয়ার্স এখানে হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে প্রথম অক্ষরটি দিবেন বড় হাতের, তারপরেরগুলো সব ছোট হাতের এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিতে পারেন। আমি স্ক্রিনের ডান পাশে কিছু পাসওয়ার্ড দিয়ে রেখেছি, এই পাসওয়ার্ডগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। তারপর ভিউয়ার্স ফোন নাম্বার জিরো বাদ দিয়ে আপনারা দশটা নাম্বার এখানে বসিয়ে দিবেন। অবশ্যই যে নাম্বারে বিকাশ, নগদ, রকেট মানে লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট রয়েছে, সে নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারে শুধু উইথড্র নিতে পারবেন। তারপর ভিউয়ার্স এই টিক মার্কটি দেখব সাকসেস আছে কি না। তারপর নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। কিন্তু তার আগে আমরা একটি স্ক্রিনশট রাখবো, কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ড রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েই হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। যদি ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি আমরা ভুলে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেম ফেস করতে পারি। যদি আমাদের কাছে স্ক্রিনশটটি থাকে সেই সমস্যাটি কিন্তু আমরা নিজেরাই সলভ করে নিতে পারবো। ভিউয়ার্স এখন আমি অ্যাকাউন্টটি কনফার্ম করার জন্য এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। আমার অ্যাকাউন্টটি কিন্তু হচ্ছে না, এখানে দেখাচ্ছে ব্যবহারকারীর নাম বিদ্যমান, মানে আপনারা যে উপরে ইউজার নেমটি দিয়েছেন ওই নামে অতীতে আগে থেকে একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে, যার কারণে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা ইউজার নেমটি একটু চেঞ্জ করে নেবেন। আমার প্রথম ইউজার নেমটি ছিল আরমান ওয়ান জিরো নাইন, এখন আমি যে ইউজার নেমটি দিয়েছি Arman zero double one zero. Viewers আমরা আবার একটি স্ক্রিনশট রেখে দিব, এরপর নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। উপরে যে সেভ বাটন রয়েছে এই সেভ বাটনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স এখানে দেখেন এখনই ডিপোজিট করুন এই অপশনটির উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। তারপর আমরা এখান থেকে অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য চলে যাব হোম পেজে, এখান থেকে চলে যাব মাই অ্যাকাউন্টে।
তারপর ভিউয়ার্স, এই যে ব্যক্তিগত তথ্য নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে নাম, জন্মদিন, ফোন নাম্বার, ইমেল এই তিনটা হচ্ছে আপনাদের অ্যাড করতে হবে। এজন্য আপনারা সর্বপ্রথম নামটি অ্যাড করে নেবেন। জাস্ট অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। তারপর সম্পূর্ণ নামটি বসিয়ে নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিলে আপনাদের নামটি কিন্তু সেভ হয়ে যাবে। সেম প্রসেসে আপনারা জন্মদিন অ্যাড করবেন। আপনারা সর্বপ্রথম অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। সর্বপ্রথম হচ্ছে আপনারা সাল বসাবেন, তারপরে হচ্ছে আপনারা মাস বসাবেন, এরপর হচ্ছে আপনারা তারিখ বসাবেন। তারপর ভিউয়ার্স সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। আপনাদের জন্মসালটিও কিন্তু সেভ হয়ে গেছে। তারপর দেখেন ফোন নাম্বার যাচাই করা হয়নি, এই যাচাই করা হয়নি অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এই সেন্ড কোড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর সম্পূর্ণ দশ সেকেন্ডের মধ্যে আপনাদের ফোনে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে। আপনাদের ফোনে পাওয়া ভেরিফিকেশন কোডটি এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে ফোন নম্বরটি ভেরিফাইড করে নেবেন। তারপর ভিউয়ার্স এই যে ইমেল অ্যাড করুন, এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে আপনাদের যে ফোনে অ্যাক্টিভ ইমেলটি রয়েছে ওই ইমেলটি সম্পূর্ণ আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর যাচাই করুন, কোড পাঠান, এই সেন্ড কোড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদের ইমেলে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড যাবে। যেভাবে আপনি ফোন নাম্বারটি ভেরিফাই করেছেন সেম প্রসেসে ইমেলটিও ভেরিফাইড করে নেবেন। তবে ইমেল ভেরিফাইড না করলেও কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা বোনাস নেওয়ার জন্য এবং ডিপোজিট করার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে দেখেন এই যে ছোট যে ডান পাশে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনারা বোনাসটি সিলেক্ট করে নেবেন। আপনারা যে বোনাসটি নিতে চান শুধু সেই বোনাসটির উপর একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। আর বোনাসটি সিলেক্ট করেই হচ্ছে আপনারা ডিপোজিটটি করবেন। আর যদি বোনাস না নিতে চান কোনো অসুবিধা নেই, নর্মাল ডিপোজিট করবেন, যে কোনো গেম খেলতে পারবেন, যা ডিপোজিট করবেন তার এক গুণ টার্নওভার। এরপর আপনারা যারা নগদের মাধ্যমে ডিপোজিট করতে চান তারা নগদের উপরে ক্লিক করে দিবেন, যারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে চান তারা বিকাশে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে হচ্ছে আমরা অ্যামাউন্টটি টাইপ করে নিব। আপনারা যা ডিপোজিট করবেন তাই কিন্তু অ্যামাউন্টটি এখানে টাইপ করবেন, তার কম বা বেশি কিন্তু করবেন না। আমি হচ্ছে এখানে এক হাজার টাকা অ্যামাউন্টে কিন্তু টাইপ করে নিয়েছি। এরপর ভিউয়ার্স নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেওয়ার পরে কোম্পানি আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। কোম্পানির যে অ্যাজেন্ট নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি এই কপি অপশন থেকে কোম্পানির এই এজেন্ট নাম্বারটি আমরা কপি করে নিব। তারপর ফোনে রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করব। আমরা নর্মালি সবসময় যেভাবে ক্যাশ আউট করি কোম্পানির এই নাম্বারটিতে আমরা এক হাজার টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউটটি যখন সফল হয়ে যাবে বিকাশের ইন্টারফেসটি সেম এমন থাকবে। আপনারা এই স্ক্রিনশটটা রেখে দিবেন এবং এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবেন ক্রিকেট বেটিং অ্যাকাউন্টে।
ভিউয়ার্স, এই যে মাঝখানে যে অপশনটি রয়েছে এখানে হচ্ছে আপনারা আপনাদের ফোন নাম্বারটি সিলেক্ট করে নেবেন। তারপর নিচের ঘরে দেখেন ট্রানজ্যাকশন আইডি, আপনারা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলেন ক্যাশ আউটের পরে সেই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা এই ঘরটিতে পেস্ট করে দিবেন। তারপর নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে আপনাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নিবে কোম্পানি। সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আপনাদের ব্যালেন্সটি কিন্তু এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, এই সিএক্স নামে যে লগোটি রয়েছে এটা হচ্ছে কোম্পানির লাইভ চ্যাট। আপনারা ক্রিকেট বেটিং সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা ফেস করবেন, কোম্পানির সাথে যুক্ত হয়ে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তাদের সাথে কথা বলে নিজেরাই কিন্তু সেই সমস্যাটি সলভ করে নিতে পারবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান চলে যান ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্কটা পেয়ে যাবেন, খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন।